কৃষিতে অনন্য ও উর্বর ভূমির দেশ বাংলাদেশ। এদেশের বৈচিত্র্যময় কৃষিতে রয়েছে অপার সম্ভাবনা। জলবায়ু অভিযোজন এবং কৃষিতে স্মার্ট প্রযুক্তি সম্প্রসারণের ভূমিকা ও করণীয় শীর্ষক Climate Smart Agriculture and Water Management প্রকল্পের জাতীয় কর্মশালাটি আজ অনুষ্ঠিত হয় বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের মিলনায়তনে। উক্ত কর্মশালায় অংশগ্রহণ করেন কৃষক, বিশিষ্ট বিজ্ঞানী, সম্প্রসারণবিদ, কৃষি উদ্যোক্তা সহ ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ। কর্মশালায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন কৃষি মন্ত্রণালয় নিযুক্ত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সচিব জনাব ডক্টর মোহাম্মদ ইমদাদুল্লাহ মিয়ান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ আবু জোবায়ের হোসেন বাবলু। আরও উপস্থিত ছিলেন বিশ্ব ব্যাংক ও বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের প্রতিনিধি। প্রকল্প পরিচালক জনাব খন্দকার মোহাম্মদ রাশিদ ইফতেখার শুরুতেই প্রকল্পের সার্বিক কার্যক্রম সম্পর্কে উপস্থাপন করেন। পাশাপাশি প্রকল্পের অধিভুক্ত দুটি উপজেলা থেকে চলমান কার্যক্রমের উপর প্রেজেন্টেশন প্রদান করেন উক্ত উপজেলার কৃষি অফিসার মহোদয়। মুক্ত আলোচনায় অংশগ্রহণ করেন উপস্থিত অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ ও কৃষক। জাতীয় কর্মশালাটির সভাপতির আসন অলঙ্কৃত করেছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সুযোগ্য মহাপরিচালক জনাব মোহাম্মদ সাইফুল আলম।